পূর্ব, ওর পূর্ব সাইডটা বেশি লাল। হ্যাঁ, পূর্ব, পশ্চিম,
আর এই যে দক্ষিণ।
দক্ষিণ। এগুলো তোমরা কি তামসা দেখতে আসছো? হ্যাঁ, কিয়ামতের নমুনা দেখতে আসছো?
এটা হচ্ছে সূর্য ডোবার আগ মুহূর্ত। পূর্ব সাইড এবং পশ্চিম সাইড দুটাই লাল হয়ে গেছে। দেখেন এদিকে দিয়ে সূর্য ডুবে যাচ্ছে পশ্চিম সাইডে, অথচ লাল হয়ে আছে এই যে পূর্ব সাইড। তো ঠিক সেম দক্ষিণ সাইডেও সেম অবস্থা।
এটা কি হতে পারে?
এরকমটা হওয়ার কারণ আসলে বুঝতে পারছি না।
এটা কি ভাই, এটা কি, এটা কি হতে পারে?
যদি কেউ এক্সপার্ট হয়ে থাকেন এ বিষয়ে কেন এরকম হচ্ছে, কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ, এই এটা জিনিস দেখো, এটা এদিকে হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিক দিয়ে মনে হচ্ছে সূর্য উঠতেছে, আর এদিকে হচ্ছে পশ্চিম, পশ্চিমে সূর্য উঠতেছে। তার মানে একসাথে দুইটা সূর্য।
হ্যাঁ,
কিসের আলামত ভাই? হ্যাঁ, কি আমাদের আলামত নেই? হ্যাঁ ভাই দেখো, তুমি দেখো, এটা হচ্ছে পূর্ব সাইড, রাইট?
রাইট।
হ্যাঁ, এটা পূর্ব। এখান থেকে দেখো, এখান থেকে পশ্চিম।
এরামটাই লাগে ভাই।
ভাই দেখো, আল্লাহ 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 সবাইকে হেফাজত করুক।